আব্দুর রাজ্জাক সাহেব আমাকে বললেন যে আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হচ্ছে যে জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে যুদ্ধাপরাধের মামলা শুরু হতে যাচ্ছে, সেই মামলার কাজের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আমি একটা টিম তৈরি করছি, সেই টিমে সবাইকে নির্দিষ্ট দায়িত্ব থাকবে, তোমার কোনো নির্দিষ্ট দায়িত্ব নাই। তাই বললাম, স্যার আমি কি করবো? বলে তুমি আমাকে সহযোগিতা করবা, এটাই তোমার দায়িত্ব, তুমি আমার স্পেশাল এইড, তুমি আমার সাথে থাকবা, আমার কাজ সব সহযোগিতা তোমাকে করতে হবে। তো আলহামদুলিল্লাহ এই কাজ আমার জন্য মনে হয়েছে যে পরম সৌভাগ্য। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় এবং সবচেয়ে ন্যাক্কারজনক জুডিশিয়াল মার্ডারের যে ক্ষেত্র তৈরি হচ্ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে, যুদ্ধাপরাধ বিচারের নামে, সেইটার সেই বিচারে যারা যাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে তাদেরকে ডিফেন্ড করার দায়িত্ব যদি বাংলাদেশের যাদের ভিতরে ন্যায়পরায়ণতা আছে, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আছে যারা।